আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই যার যার জায়গা থেকে অনেক সুস্থ আছেন। Learning Point ইউটিউব চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন আসছেন আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে ভিজিটের পাশাপাশি অবশ্যই আপনারা কিন্তু একটি সাবস্ক্রাইব প্লাস বেল আইকনটি প্রেস করে দেবেন। ব্যাংকের প্রত্যেকটি অথেন্টিক ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলটিতে আপলোড করে থাকি। তার ধারাবাহিকতায় আমরা আজকে গতকাল বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি কিন্তু ১০টি ব্যাংকের দেউলিয়ার কথা বলেছিলেন। সেই ১০টি ব্যাংক কোনটি, ইভেন আরেকটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে ১০টি ব্যাংকে যদি দেউলিয়া হয়ে যায় তাহলে টাকার কি হবে বা গ্রাহকের টাকার কি হবে, সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা একান্ত যদি বলি, এটা আমাদের গ্রাহকের জন্য, যারা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা জানেন যে বিগত যে সরকার ছিল সেই সরকারের পর থেকে কিন্তু বাংলাদেশের যে ব্যাংকের গ্রাহক রয়েছে তাদের মধ্যে কিন্তু অনেক আতঙ্কের শিকার হয়েছেন অনেকেই। তার পাশাপাশি কিন্তু আমাদের কিছু অসাধু সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তারা কিন্তু অনেক বিভ্রান্তমূলক এবং ভুল তথ্য আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার করার কারণে গ্রাহকের মনে অনেক ধরনের আতঙ্কিত তৈরি হয়। সে আতঙ্কের কারণে কিন্তু বাংলাদেশের যে সকল ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলো থেকে কিন্তু অনেকেই প্রয়োজন ছাড়াও টাকা উত্তোলন করে নিয়েছে। আর এই উত্তোলনের কারণেই কিন্তু ব্যাংকগুলোতে তারল্য সংকট দেখা দিয়েছে এবং কিছু ব্যাংক কিন্তু ইতিমধ্যে দেউলিয়ার পথে। আজকে সে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি গতকালকে কী বলেছিলেন সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। তো আমরা এই বিষয়টি আজকে কালের কণ্ঠ থেকে আপনাদের এই ইত্তেফাক থেকে, দুঃখিত, দৈনিক ইত্তেফাক থেকে আমরা কিন্তু এটা কিন্তু কালেকশন করেছি। একটু পড়ে দেখার চেষ্টা করি। এখানে অনেক কিছুই লিখেছেন তারা, তবে আমরা যে মূল পয়েন্টগুলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেউলিয়া হওয়ার পথে দেশের ১০টি ব্যাংক, এটি বলেছেন গভর্নর। জালিয়াতি ও লুটপাটে দেশের ১০ ব্যাংক দেউলিয়া হওয়ার পর্যায়ে চলে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার এসব ব্যাংককে রক্ষা করার চেষ্টা করছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রোববার ৮ সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংকের সমসাময়িক বিষয় নিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এই কথা জানান তিনি। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, তবে এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব। এই ব্যাংকগুলোকে আমরা ঘুরে দাঁড়াতে সাহায্য করব, ইনশাল্লাহ এগুলো ঘুরে দাঁড়াবে। দেউলিয়াত্বের পথে থাকা ১০ ব্যাংকের নাম কিন্তু তিনি উল্লেখ করেননি। এমন পরিস্থিতিতে গ্রাহকদের আস্থা ফেরাতে ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম ১ লাখ টাকার পরিবর্তে ২ লক্ষ টাকা করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তাহলে বিষয়টি যদিও আপনারা বুঝেছেন অনেকে, আরেকটু বোঝানোর চেষ্টা করি। বাংলাদেশে আপনারা জানেন যে বিগত কয়েক মাস আগে কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে ব্যাংকগুলো সম্পর্কে আপনাদেরকে জানানো হয়েছে যে কিছু ব্যাংক ছিল রেড জোন, কিছু ব্যাংক ছিল ইয়েলো জোন, কিছু ব্যাংক ছিল গ্রিন জোনের মাধ্যমে, মানে ভালো এবং খারাপ বা রেড জোনের মাধ্যমে যে ব্যাংকগুলো ছিল সেই ব্যাংকগুলো বিষয়ে কিন্তু বাংলাদেশ ব্যাংক পূর্ববর্তী যে সরকার ছিল তখনই কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছিল। তার পরিবর্তে যখন সরকার পতন হয়েছে তার পরবর্তীতে গতকালকে বাংলাদেশ ব্যাংকের যিনি বর্তমান গভর্নর রয়েছেন তিনি কিন্তু যে বিষয়টি বলেছিলেন যে ১০টি ব্যাংক কিন্তু ইতিমধ্যে দেউলিয়ার পথে চলে গেছে অথবা দেউলিয়ার পর্যায়ে চলে গেছে, কিন্তু বর্তমান যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেগুলো কিন্তু দেউলিয়া হতে দিবে না। এসব ব্যাংককে রক্ষা করার চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার, তিনি কিন্তু এই কথাও বলেছিলেন। পাশাপাশি আরেকটি কথা বলেছিলেন, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, কিন্তু আমরা কাস্টমারের যে স্বার্থ সেটি কিন্তু রক্ষা করার চেষ্টা করবে এবং যে ব্যাংকগুলো দেউলিয়ার পথে চলে গেছে সেই ব্যাংকগুলোকে কিন্তু আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। সেই জন্য কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু বলেছিলেন যে দুর্বল যে সকল ব্যাংক বা দেউলিয়ার পথে যে সকল ব্যাংকগুলো চলে গিয়েছে সেই ব্যাংকগুলোকে কিন্তু যে সবল ব্যাংক রয়েছে সেগুলোর সাথে মার্জারের সিদ্ধান্তও আসতে পারে কিছুদিন পরে, যেহেতু ব্যাংকগুলোর অবস্থা খুবই খারাপ। আর এখানে আরেকটি বিষয় আপনাদের জন্য রেখেছিল, সেটা হচ্ছে যে এমন পরিস্থিতিতে গ্রাহকের আস্থা ফেরাতে ডিপোজিট ইন্স্যুরেন্সের স্কিম ১ লাখ টাকার পরিবর্তে ২ লাখ টাকা করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এবার আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার কাট করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকেই এই আমাদেরকে প্রশ্ন করছেন যে ১০টি যে ব্যাংক দেউলিয়া হয়ে গেছে সেই ব্যাংকগুলোর লিস্ট আমাদেরকে দেন বা সেই ব্যাংকগুলো কোন ব্যাংকগুলো। এখানে কিন্তু স্পষ্ট ভাষায় যদি আমরা বলি সেটা হচ্ছে যে গতকালকে কিন্তু বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন তিনি কিন্তু দেউলিয়াত্বের পথে থাকা ১০টি ব্যাংকের নাম উল্লেখ করেননি তিনি, যেহেতু এটি ব্যাংকের একটি বিষয় যে কোন কোন ব্যাংক কিন্তু দেউলিয়া হয়েছে সেগুলো কিন্তু বিস্তারিতভাবে তিনি কিন্তু উল্লেখ করেননি। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যে ব্যাংকে গ্রাহক রয়েছেন আপনারা কিন্তু অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়ার যে সকল ভুল তথ্য বা আপনাকে আতঙ্কিত হওয়ার মতো তথ্য দিয়ে এই আপনাদেরকে বিভ্রান্ত করে কিন্তু টাকাগুলো ব্যাংক থেকে উত্তোলন করার চেষ্টা করছে। আপনাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ সহ বহির্বিশ্বে কোনো দেশ কিন্তু ব্যাংক ব্যতীত চলতে পারে না। প্রত্যেকটি অর্থনৈতিক কাজেই কিন্তু আমাদের ব্যাংকের প্রয়োজন। সেই ক্ষেত্রে ব্যাংকগুলো কিন্তু অবশ্যই থাকবে এবং ব্যাংকগুলোর আশা করি কোনো ব্যাংকই দেউলিয়া হবে না, কারণ ব্যাংক ব্যতীত কোনো মানুষ চলতে পারে না, ব্যাংক ব্যতীত বাংলাদেশের কোনো অর্থনৈতিক পরিস্থিতি ঘুরে দাঁড়াতে পারে না। প্রত্যেকটি ব্যাংকের প্রয়োজন বাংলাদেশের মাটিতে। আর এই জন্যই কিন্তু বাংলাদেশের গভর্নর তিনি কিন্তু ক্লিয়ার কাট কথা বলেছিলেন যে আমরা কিন্তু সেই ব্যাংকগুলোকে দেউলিয়া হতে দিব না এবং সেই ব্যাংকগুলোকে কিন্তু মার্জার সিস্টেমের মাধ্যমেই কিন্তু তারা আবার চেষ্টা করবে। আর যারা গ্রাহক রয়েছেন এখানে ব্যাংকগুলোর, সেই ব্যাংকগুলোর স্বার্থ রক্ষা করবে সেটাও বলেছিলেন। আপনারা অবশ্যই যে গ্রাহকরা রয়েছেন সেই গ্রাহকরা আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হয়ে আপনারা কোনো প্রয়োজন ব্যতীত কোনো টাকা উত্তোলন করবেন না। আশা করি ব্যাংকগুলো আবারও স্বাভাবিক পর্যায়ে ফিরতে শুরু করেছে। আমরা গত কিছুদিন আগেও দেখেছি যে ইসলাম গ্রুপের যে ব্যাংকগুলো ছিল সেগুলো থেকে মানুষ টাকা উত্তোলন করার চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীতে দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংক সহ অন্যান্য যে শরিয়াভিত্তিক ব্যাংক ছিল সেগুলো কিন্তু আবারও স্বাভাবিক কার্যক্রমে ফিরতে শুরু করেছে। ঠিক একইভাবে কিন্তু যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ আবারও আগের মতো স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসবে বলে আমরা আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।